ভাইরাল ডাবল ডিম ভাজা। অনেক দিন হয়েছে আপনাদের সাথে কোনো লং ভিডিও শেয়ার করা হয় না, ভাবলাম তাহলে ভাইরাল এই যে ডাবল ডিম ভাজা এটাই শেয়ার করে ফেলি। এটার লুকটা কিন্তু দারুণ দেখতে, তাই না? তবে আমি কিন্তু হচ্ছে ডাবল ডিম ভাজিনি, আমি ট্রিপল ডিম ভেজেছি আর আপনাদের সাথে সেটাই শেয়ার করবো। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই হচ্ছে আমি তিনটা ডিম নিয়েছি, একটা ডিম হচ্ছে সেদ্ধ করে নিব আর বাকি দুইটা হচ্ছে কাজে লাগাবো। এখন ডিম তিনটা নিয়ে আমি একটা সিদ্ধ দিয়ে দিলাম আর বাকি যে উপকরণগুলো আছে সেগুলো আমি রেডি করে নিলাম। এখানে আমি হচ্ছে ধনেপাতা কুচি নিয়েছি, টমেটো নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি দুই ভাগ করে, মানে হচ্ছে ডিম ভাজার সময় একটু পেঁয়াজ দেবো আর ভাজার উপর থেকে আবার কিছুটা দিয়ে দেবো, আর কাঁচা ঝাল। এই যে আমার ডিম এপাশে সেদ্ধ হয়ে গেছে, সিদ্ধ ডিমটা আমি ছিলে নিয়েছি। এরপরে আমি হচ্ছে অর্ধেক পেঁয়াজ কুচি আর সামান্য কাঁচামরিচ দিয়েছি আর লবণ দিয়ে আর কিছুটা ধনেপাতা দিয়ে বাকি দুইটা ডিম আমি এখানে ভেঙে দেবো। ডিমটা হচ্ছে ভেঙে দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু ফেটিয়ে নেব। এটা আপনারা হচ্ছে হাতের সাহায্যও করতে পারেন বা হ্যান্ড উইক্সের সাহায্যও করতে পারেন, অথবা আমার মতো এরকম কাঁটা চামচ দিয়েও করতে পারেন। ডিমগুলো ফেটানো হয়ে গেলে আমি এটা হচ্ছে একটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে তারপরে এটা একটু মানে খুচনো টাইপের কড়াইতে নিতে হবে, মানে হচ্ছে ফ্ল্যাট টাইপের বা ফ্রাই প্যান যেগুলো থাকে ওগুলোতে না নিয়ে এরকম একটা হচ্ছে কড়াইতে নেবেন যেটা একটু গর্ত টাইপের হয়, তাহলে হচ্ছে এই ডিম ভাজাটা ভালো হবে। এবার হচ্ছে তেলটা দিয়ে দিলাম আমি, আর দেওয়ার পরে মনে হচ্ছে যে তেলটা হালকা গরম হয়েছে। আপনারা একদম তেলটা যখন গরম হয়ে যাবে ভালোভাবে তখন দিবেন। এরপরে হচ্ছে আমি ডিমটা দিয়ে একটু অনেক সময় অপেক্ষা করলাম, ডিমটা একটু ভালোভাবে ফুটে উঠেছে।
এখন ডিম।
তখন আমি যে পেঁয়াজ কুচিটা আলাদা করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা প্রথমে দিয়ে দিলাম। তারপর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু এই ডিমটা আমার বাচ্চারাও খাবে তাই আমি ঝালের পরিমাণ খুবই কম রেখেছি। আর যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম একটু লম্বা লম্বা করে কেটেছি সেগুলো দিয়ে দিলাম, আর বাকি ধনে পাতাটাও উপর থেকে ছিটিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা গোলমরিচ ব্যবহার করতে পারেন, তবে হচ্ছে আমি আর কিছুই ব্যবহার করিনি। এরপরে হচ্ছে খুবই সাবধানে সময় নিয়ে হচ্ছে আগে ডিমটা ভাজতে হবে যেন ওই পাশটা পুরোপুরি হয়ে যায়। তারপরে হচ্ছে সাবধানতার সাথে উল্টাতে হবে, মানে যখন আপনারা ডিমটা দিয়ে দেবেন তারপরে লো হিটে একদম তারপর ভালোভাবে কুক করে নেবেন। আমি তো প্রথম উল্টাতে গিয়ে একটু টেনশনেই ছিলাম যে ভেঙে যায় কি না, কিন্তু না ভাঙেনি, আলহামদুলিল্লাহ আমারটা একদমই পারফেক্ট হয়েছে। পরের পাশটা আমি অনেক সময় নিয়ে তারপরে হচ্ছে ভেজে নিলাম যাতে ভিতরটা কাঁচা না থাকে। এই যে দেখেন ফাইনাল লুক, দেখতে কিন্তু খুব দারুণ লাগছে না? কাটার পর আরও সুন্দর লাগে। কাটার পরে আমি দেখিয়ে দিচ্ছি, একদম গরম ধোয়া ওঠা অবস্থায় আমি কেটে নিলাম। আর দেখতেও ভালো লেগেছে আর খেতে মোটামুটি আমার কাছে অ্যাভারেজ লেগেছে, মানে খুব বেশি যে স্বাদ বা আলাদা যে এর কোনো স্বাদ তা কিন্তু না। এটা কিন্তু ডিম যেমনই হয় খেতে ঠিক তেমনই স্বাদ। আর একটু টমেটো দেওয়াতে একটু মিষ্টি মিষ্টি ভাব লেগেছে, যেহেতু আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি, কিন্তু এটা দেখতে কিন্তু দারুণ, তাই না? আপনারাও বাসায় ট্রাই করে ফেলতে পারেন। আমি তো দেরি না করে ভাইরাল ডিম ভাজাটা ট্রাই করে ফেললাম, আপনারাও ট্রাই করে ফেলেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।